প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বুধবার দশ জুলাই দু হাজার চব্বিশ, ছাব্বিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ, তিন মহরম চোদ্দোশো ছিচল্লিশ। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, চাকরির প্রশ্নপত্র ফাঁসে তারা জড়িত, জানত পিএসসি। নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসে জড়িতদের মধ্যে পিএসসির বর্তমান ও সাবেক কর্মকর্তা কর্মচারী ছয়জন। সারা দেশে সকাল থেকে সূর্যাস্ত পর্যন্ত আজ বাংলা ব্লকেড। শুনানি আজ, হাইকোর্টের রায় স্থগিত চেয়ে এবার দুই শিক্ষার্থীর আবেদন। কোটা বহাল বা বাতিল কি আদালতের সিদ্ধান্তের বিষয়? জিডিপির আকার কমতে পারে নয়শো কোটি ডলার। গাড়ি চালক আবেদ আলীর পঞ্চাশ কোটি টাকার সম্পদ। অবৈধ সম্পদ অর্জনে অভিযোগ, পুলিশ কর্মকর্তা ও স্ত্রীর এগারো কোটি টাকার সম্পদ ক্রোকের নির্দেশ। ঢাকায় গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা নেই অর্ধেকের বেশি ভবনে। The New Age, farmers in north undone by chain chain of disasters. Day long blockade today. Public university students continues. Dainik Jugantor, কোটা সংস্কার আন্দোলনে আজকের কর্মসূচি, সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড। চট্টগ্রামে ডিসি কামরুল ও স্ত্রী সম্পদ ক্রোকের নির্দেশ। চীনা ব্যবসায়ীদের প্রধানমন্ত্রী, বাংলাদেশে বিনিয়োগের এখন উপযুক্ত সময়। কয়েকটি প্রতিষ্ঠানের মধ্যে ষোলো এমইউ আজ শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক, রাতে ঢাকায় ফিরছেন। সতেরো জনের ব্যাংক হিসাব জব্দ, বিসিএসের প্রশ্ন ফাঁসের দায় স্বীকার ছয় জনের। পিএসসির প্রশ্নপত্র ফাঁস, বিচার বিভাগীয় তদন্ত কমিটির দাবি বিশেষজ্ঞদের। কর্মসূচিতে শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা, দাবি আদায় হলেই আন্দোলন শেষ হবে। কোটায় ভর করে সরকার হটাতে চায় BNP, Obaidul Quader. The Daily Star, P S C questions paper at last thirty thirty lakh in twelve years.
Quota reform demo protesters set to resume blockade today. দৈনিক বণিক বার্তা, আইএমএফের মূল্যায়ন, বাংলাদেশ ব্যাংকের স্বায়ত্তশাসন নামেই বাস্তবে সরকারের নিয়ন্ত্রণে। এক দফা দাবিতে আজ সকাল সন্ধ্যা অবরোধের ঘোষণা। হাইকোর্টের রায় স্থগিত চেয়ে সর্বোচ্চ আদালতের ঢাবির দুই শিক্ষার্থী আবেদন শুনানি আজ। টেলিকম অপারেটর গ্রাহক ও টাওয়ার বাড়লেও ভোগান্তিতে ভোগান্তি দুর্বল নেটওয়ার্কে। স্পেকট্রাম ব্যবহার বাড়ানোর নির্দেশ বিটিআরসির। দৈনিক সমকাল, চক্রের গুরু আবেদকে প্রশ্ন দিতেন সাজেদুল, পিএসসির প্রশ্ন ফাঁস। পঞ্চাশ লাখ বিসিএস পাশের প্যাকেজ, রেলে নিয়োগের প্রশ্ন পঁচাত্তর লাখ কেমনি আবেদ কেনেন আবেদ? পরীক্ষার আগের রাতে চার স্থানে দুইশো পরীক্ষার্থীকে মুখস্থ করানো হয় উত্তর। উচ্চ আদালতের দিকে তাকিয়ে সবাই। প্রশ্ন ফাঁস তদন্তে তিন সদস্যের কমিটি। সম্পদে আবেদ আলীকে ছাড়িয়েছে স্ত্রী শিল্পী। মুখ থুবড়ে অর্থনীতি, দ্রব্যমূল্য বল বলগাহীন। সরকারের ছয় মাস একে একে পেরিয়ে আসছে দুর্নীতিবাজদের ফিরিস্তি, নানামুখী আলোচনায় অস্বস্তিতে সরকার। ব্যাংক থেকে সরকারের ঋণ লাখ কোটি টাকা ছাড়ালো তেইশ চব্বিশ অর্থ বছর। দৈনিক কালবেলা, বিশ্বমানের ল্যাব প্রকল্পে দেশি মানের দুর্নীতি। পিএসসির চার কর্মকর্তা আবেদকে প্রশ্ন দিতেন। মতিউর পরিবারের পাসপোর্টের তথ্য চেয়েছে দুদক। যুক্তরাজ্যের নাগরিক বিষয়ক মন্ত্রী হলেন টিউলিপ। আবেদ আলী সহ সতেরো জনের ব্যাংক হিসাব জব্দ। আলোচনার অপেক্ষায় শিক্ষকরা। আন্দোলনকারীরা সমাধান খুঁজছেন রাজপথেই। কোটা নিয়ে সর্বোচ্চ আদালতে তৃতীয় পক্ষ আজ শুনানি। যুবদলের নতুন কমিটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া। আন্দোলন সফল করতে হবে, না হয় দেশ ছাড়তে হবে। বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠায় কোটার বিকল্প নেই। আজকের পত্রিকা, তথ্য ভাণ্ডারের মার্চের চাপ। একটির বেশি গাড়ি থাকলে সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত সারচার্জ। প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় টাকায় তাদের বাড়ি, গাড়ি, প্লট। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ, পিএসসির সামনে বিক্ষোভ তদন্ত কমিটি। বারো ঘন্টা আগেই ফিরছেন প্রধানমন্ত্রী।
দেশ জুড়ে আজ দিনভর ব্লকেট, কোটা বিরোধী আন্দোলন। খবরের কাগজ, পিএসসির প্রশ্ন ফাঁসি তোলপাড়, সর্বোচ্চ শাস্তি দিতে প্রস্তুত পিএসসি, প্রকাশ করতে হবে কি সোহরাব হোসাইন, প্রকাশ করতে হবে তদন্তের ফল। আ আ ম স আরিফিন সিদ্দিক, কঠোর পদক্ষেপ নিতে হবে আবুল কাশেম ফজলুল হক। প্রতিদিনের বাংলাদেশ, বৈদ্যুতিক গাড়ি, আর্থিক প্রযুক্তি সহ ষোলো সমঝোতা, আন্দোলন আরও কঠোর, ব্লকেট সকাল সন্ধ্যা। যায় যায় দিন, আজ সকাল সকাল সন্ধ্যা অবরোধের ঘোষণা। কোটা আন্দোলন আদালত থেকে সমাধানযোগ্য আদেশ আসবে আশা শিক্ষার্থীদের। পিএসসির প্রশ্নফাঁস, আবেদ আলী সহ ছয় আসামির দায় স্বীকার। কোটা নিয়ে ঢাবির দুই শিক্ষার্থীর আবেদন শুনানি আজ। নয়া দিগন্ত, আজ সারা দেশে সকাল সন্ধ্যা বাংলা ব্লকেট। টাকা সংকটে দুই দিন ব্যাংকগুলোর ধার বিয়াল্লিশ হাজার কোটি টাকা। ভোরের কাগজ, প্রশ্ন ফাঁসের মাস্টার মাইন্ড নোমান, পিএসসির কর্মকর্তা সহ পলাতক চোদ্দ আসামি, বদলি চাকরির ভাইবার তদবিরও এই চক্র, পল্টনে গুদামে রাখা হয় ছিচল্লিশ চাকরি প্রার্থীকে, গ্রেপ্তার সবাই কারাগারে, ছয়জনের জবানবন্দি। কোটা সমস্যা সমাধানে সর্বোচ্চ আদালতে নজর, আপিল বিভাগে আবেদন করেছে দুই শিক্ষার্থী, প্রধান বিচারপতি নেতৃত্বাধীন বেঞ্চে শুনানি আজ। কুলি থেকে কোটিপতি বনে যান আবেদ আলী, পিএসসির প্রশ্নপত্র ফাঁস চক্র, ঢাকায় ছয়তলা বাড়ি, তিনটি ফ্ল্যাট, গাড়িসহ আশি কোটি টাকার সম্পদ। কোটা কোটা আন্দোলন, এবার দেশব্যাপী সকাল সন্ধ্যা অবরোধের ডাক। প্রতিদিনের সংবাদ, পিএসসির সাবেক চেয়ারম্যানরা বিব্রত, আবেদ সহ ছয়জনের দায় স্বীকার, জব্দ হচ্ছে ব্যাংক হিসাব, জমি বেচাকেনার প্রতারণা চক্রে ও প্রশ্ন ফাঁসের সোহেল। সময়ের আলো, অদৃশ্য স্বার্থে লিবিয়ায় জনশক্তি রপ্তানি।
কোটা বিরোধী আন্দোলন আজ সকাল সন্ধ্যা বাংলা ব্লকেট। ফাঁস করা প্রশ্নপত্রে পাশ করাদের কি হবে? পিএসসির এডিসি ও স্ত্রীর এগারো কোটি টাকার সম্পদ ক্রোকের নির্দেশ। প্রশ্নপত্র ফাঁস মামলা আদালতে ছয় আসামি স্বীকারোক্তি, আবেদ আলী ও তার ছেলের ব্যাংক হিসাব জব্দ। পিএসসির পাঁচ কর্মকর্তা কর্মচারী বরখাস্ত, প্রশ্ন ফাঁস তদন্তে তিন সদস্যের কমিটি গঠন। Bangladesh update, P S C questions leak saga raises many serious questions. আজকের বিজনেস বাংলাদেশ, পিএসসির প্রশ্ন ফাঁসে দায় স্বীকার সাতজনের। কোটা নিয়ে সব পক্ষের বক্তব্য শুনে ন্যায় বিচার করবেন আদালত। The Daily Observer, quota protester to enforce eight hours country wide blockade today. Ex P S C driver Abed owns assets worth fifty crore C I D. Bangladesh Journal, সকাল সন্ধ্যা ব্লকেট, কোটা বিরোধী আন্দোলন। দায় স্বীকার করে আবেদ আলীর জবানবন্দি, দুই ইউ উপ পরিচালক আবেদের ছেলে সিয়াম সহ দশজন কারাগারে। কোটা নিয়ে সর্বোচ্চ আদালতে শিক্ষার্থী আন্দোলনকারীরা আন্দোলনকারী শিক্ষার্থীরা। আপিল বিভাগে আজ শুনানি, আইনমন্ত্রী বললেন ছাত্রদের পদক্ষেপ ইতিবাচক। ঢাকা প্রতিদিন, আবেদ আলী অন্তত পঞ্চাশ কোটি টাকার সম্পদের মালিক। বাংলাদেশ বুলেটিন, কোটা বিরোধী শিক্ষার্থীদের ঘোষণা, আজ সকাল সন্ধ্যা ব্লকেট, আপিল বিভাগের শুনানি আজ। বিসিএস এর প্রশ্ন ফাঁস, পিএসসির পাঁচ কর্মকর্তা কর্মচারী বরখাস্ত, ছয় আসামির দায় স্বীকার, দশজন কারাগারে, সতেরো জনের ব্যাংক হিসাব জব্দ। পেনশন ও কোটা আন্দোলন সতর্কভাবে পর্যবেক্ষণ করছে সরকার। ভোরের আকাশ, কিডনি চোর চক্রে ফের সক্রিয়। ভারতে বহু বাংলাদেশি কিডনি চুরি, প্রতি প্রতিটির দাম বিশ থেকে তিরিশ লাখ টাকা। দিল্লিতে চিকিৎসা সহ চিকিৎসক সহ তিন বাংলাদেশি গ্রেপ্তার, টার্গেট অভাবী ও ঋণগ্রস্তরা, প্রতারিতরাও চক্র। আজ সকাল সন্ধ্যা বাংলা ব্লকেট। আজকের দৈনিক, প্রশ্ন কিনে কর্মকর্তা চাকরি থাকবে না থাকবে তো? নিয়মিত মাসোহারা পেতেন আবেদ আলী, কারাগারে দশ আসামি, ভাইদের ভুলে যান আবেদ আলী, গ্রেপ্তারকৃত দুই কর্মকর্তা কোচিং সেন্টারের মালিক, ভুয়া ঠিকানায় চাকরি নেন আবেদ আলী। ইস্যুভিত্তিক আন্দোলন, উজ্জীবিত বিএনপি, পিতাপুত্রের জাদুর চেরাগ। আমার বার্তা, আজ বাংলাদেশ সকাল সন্ধ্যা, সারা দেশে সকাল সন্ধ্যা বাংলা ব্লকেট। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।